জন্মাষ্টমী প্রায় চলে এলো বলে তাই বাজারে এখন পাকা বড় কালো তালের প্রচুর চাহিদা কারণ আমাদের গোপালের প্রিয় যে তালের বড়া আমার খুব মনে পড়ে ঠিক এই রকম সময়ে আমরা রাত্রিবেলা বৃষ্টির পর প্রচণ্ড যখন বাতাস দিয়েছে তখন জানলায় কান পেতে শুয়ে থাকতাম যদি একটা পাকা তাল পড়ার ধপ করে শব্দ পাই তাহলে ভোরবেলা উঠেই সেটা আনতে যেতে হবে কিন্তু সমস্যার ব্যাপার হলো সেই অপেক্ষা করতে করতে কখন যে চোখে ঘুম চলে আসতো আর সকালবেলা ঘুম যখন ভাঙত তখন অলরেডি কেউ নিয়ে চলে গেছে তবে আশেপাশের পাড়া প্রতিবেশী নিলে ভালোই হতো কারণ কালের পরা আবার এমন জিনিস ভাজলেই এমন গন্ধ বেরোয় যে সবাইকে একটু দিয়েই তবে খেতে হয় তো আমরাও তারপর একটু পেতাম তো আজকের গল্প সবার খুবই চেনা জানা গল্প দেখুন গল্প জানা হলেও শুনতে ভালো লাগে না দিদিমা ঠাকুমারা সেই একই গল্প বারবার বলতেন আর আমরা হাঁ করে শুনতাম আর কখন ঘুমিয়ে যেতাম আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তাল নবমী আর গল্প পাঠে আমি অমৃতা ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরাম নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচির বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাস্তে চাঁসতে বললে হুঁ দাদা মাকে কি বল আমারও পেট চুঁই চুঁই করছে মা বকে তুমি যাও দাদা বুকুকে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু বারুদ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালে ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কে আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বেদ তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস নে বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেদ তোর তালির বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয় তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাঁকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি বললেন গোপাল সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা ইসো বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাপেরা করা ভালো নয় বর্ষাকালে জুটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তো দিয়ে যেও বাবা কটা করে পয়সা দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমের দিন ভালো তাল চাই মিসকালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নিপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে না দেখিস এখন তুর তা হয় না আমি কষ্ট করে তাল করব আর পয়সা নেব না বৃষ্টি নামে বাদলার হাওয়া সেই সঙ্গে পূর্ব জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তা যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ি সবাই ঘুমিয়ে কেউই তখন ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউরা লাঙ্গুল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কোনে এত ভোরে তাল কুরুতে দিঘির পারে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ানা সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এক সকালে দেখে অবাক হয়ে বললেন কি রে খুকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্যে তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশ ঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকি না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরোনো জলে তত আমোদ নেই ওদের আজ কিবার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম। রাত্রি উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকি ঝাঁক চলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষুনি যে রাত পোহাবে খাওয়ানোর সময় জটি আদর করে ওকে বললেন খোকা কাঁকড়ি ডার্নার নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটি বড় মেয়ে লাবণ্য একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললেন খোকা কখানা নিবি তিল পিটুলি বলি লাবণ্য খালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালির বড়া হেসে বললেন খোকা যায় তাল পুঁড়ি দিয়েছিলি তাই পায়েস হল কাকা কুপকা তাল নবমী রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েশের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কে বলি খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবু খেয়ে যাচ্ছে লাবণ্য নদী হেসে হেসে বলছে আর নিবি তিল ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় খুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ এইবার মা মঙ্গলবার তাও তো বটে তো কাল নবমী ঘুমের মধ্যে ও হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠির গুঁড়ির ওপর বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চকর্তি তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বারুজ্জের বড় ছেলে পাঁচু আর ওপারার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভটির ছেলে কুরুরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে পুরোরাম অবাক হয়ে বললে বারে তা অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অবিচার দেখে। পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল